জেনারেল আশফাক, আমরা মিয়ানমারকে একাধিকবার এয়ার স্পেস ভায়োলেশন, আমাদের ভূমিতে তাদের শেল পড়া, নানা রকম ঘটনা দেখেছি। এখন অনেকেই ঠাট্টা করে বলেন যে আমার আর্মি আসলে কতখানি শক্তিশালী, ডিফেন্স কতখানি শক্তিশালী, সেটা দিয়ে নির্ভর করে আমার কূটনীতি কতখানি শক্তিশালী হবে। ফলে নিশ্চিতভাবে এখন যুদ্ধ করার সময় নয়, অথবা নিশ্চিতভাবে মিয়ানমারের সঙ্গে আমরা যুদ্ধ করতে চাইও না, কিন্তু আমাদের প্রিপারেশনটা কি, আমাদের সক্ষমতাটা কি, সেটা নিশ্চয়ই বিশ্ববাসীর অজানা না। ফলে সেই জায়গা থেকে আপনি কিভাবে বিষয়টাকে বিবেচনা করেন আমাদের সক্ষমতাকে? এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে অভ্যন্তরীণ সহমত বা ঐক্যমত, যেটির কথা অ্যাম্বাসেডর হুমায়ুন কবির বলছিলেন, সেইটা না করতে পারলে আসলে সেনাবাহিনীর কাজটা অনেক কঠিন হয়ে যায় কিনা, অথবা আমাদের বর্ডার গার্ডের কাজটা অনেক কঠিন হয়ে যায় কিনা।
জি, অনেক ধন্যবাদ। ন্যাশনাল পাওয়ার যেটা আছে, যেটাকে আমরা বলি, এই ন্যাশনাল পাওয়ারে one of the element is military. এবং মিলিটারি যদি মিলিটারিকে যদি আপনি সাইডলাইনে রেখে দেন, বাকি আপনি ইকোনমিক ক্ষমতা বাড়ালেন, সোশ্যাল বাড়ালেন, পলিটিক্যাল বাড়ালেন, অন্যান্য সকল ক্ষমতা বাড়ালেন, মিলিটারিকে একটা সাইডলাইনে রেখে সমভাবে যদি আপনি স্ট্রেংথেন না করেন, তাহলে টোটাল ন্যাশনাল পাওয়ারটা কিন্তু ইমব্যালেন্সড হবে। এবং same goes to Lee Kuan, উনি যখন সিঙ্গাপুরকে ঠিক করছিলেন তখন কিন্তু এট the same time উনি মিলিটারিকে উনি আপহোল্ড করছেন, স্ট্রেংথেন করছেন।
আপহোল্ড করেছেন,
তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি সোশ্যাল ডেভেলপমেন্ট করছেন, ইকোনমিক ডেভেলপমেন্ট করছেন, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করছেন, এর সাথে তো কন্ট্রাডিক্ট করছে মিলিটারি। আপনার ওইখানে যে খরচ করছেন ওইটা ওই খরচ না করে আপনি যদি এদিকে করতেন তাহলে তো আরও অগ্রগতি হতো। উনি তখন এই কথাটা বলেছিলেন যে ন্যাশনাল পাওয়ার যদি এজ এ হোল যদি ডেভেলপ করতে হয় তাহলে you need a deterrence force. এই ডেটারেন্স ফোর্স মানেই যুদ্ধ করতে হবে এমন কোনো কথা না। এবং ডেটারেন্স ফোর্স যদি আপনার না থাকে, ডেটারেন্স যদি আপনি ক্রিয়েট করতে না পারেন, তাহলে বাকি সবাই যারা আছে, যার সাথে আপনি ডিল করছেন externally, they will talk in a different tone. এবং এই কারণেই কিন্তু সিঙ্গাপুরের মিলিটারি কিন্তু is one of the powerful military in this region. এটা গেল এই বিষয়। এইটার সাথে আমি যদি বলি যে আমাদের স্পিল ওভার এফেক্ট যেটা হয়েছে মিয়ানমারের যে যুদ্ধ বা সংঘাত যেটা চলছিল তাতমাদাও ভার্সাস আরাকান আর্মি, এর স্পিল ওভার এফেক্ট হিসেবে বিভিন্ন শেল এসে পড়েছে, আমাদের হতাহত হয়েছে। এবং এইটার কারণে এইটাকে উৎস ধরেই একটা যুদ্ধ লেগে যাবে একটা দুই দেশের মধ্যে, that's not wise. So একটা দুইটা দেশের মধ্যে যুদ্ধ করার আগে অনেকগুলো স্টেপস, অনেকগুলো সিচুয়েশন ক্রিয়েট করতে হয়, তারপরে যে আপনি যুদ্ধ করবেন। সো ইয়েস, আমাদের এটা এফেক্ট হয়েছে। সো এইখানে দুটো জিনিস দরকার। একটা হলো ডেটারেন্স ফোর্স আপনাকে ক্রিয়েট করতে হবে, যে মিলিটারি আছে সেই মিলিটারির প্রিপেয়ারডনেস, ইকুইপমেন্ট, অস্ত্র, প্রশিক্ষণ, অন্যান্য দিক যেগুলো আছে এইটা এমনভাবে তৈরি করতে হবে this gives a message to all.
সেটা আমরা কতটা পেরেছি?
There is no end to development, আমি বলবো আরও দরকার, আরও প্রয়োজন আছে বলে আমি মনে করি। আমাদের একটা ভালো দিক হলো যে আমাদের চিটাগং থেকে এটা দেখার দায়িত্ব ছিল মিয়ানমার ফ্রন্টে। আমরা একটা নতুন ডিভিশন তৈরি করেছি রামুতে।
কক্সবাজারে করছে
So this is a good progress. শুধুমাত্র তো ডিভিশন তৈরি করলে হবে না, এটাকে ইকুইপ করতে হবে, ট্রেন করতে হবে এবং যে টেরেইন যেটা আছে ওই টেরেইনের উপযোগী আপনাকে ট্রেনিং করতে হবে, ট্রেন টেরেইনের উপযোগী আপনাকে অস্ত্র, অ্যামুনিশন এবং ইকুইপমেন্টগুলোকে আনতে হবে। এগুলো হচ্ছে আমার ধারণা, বাট এটাকে আরও ত্বরান্বিত করা প্রয়োজন বলে মনে করি। রিগার্ডিং অভ্যন্তরীণ ঐকমত যেটা বলেছেন, ইয়েস ডেফিনেটলি একটা অভ্যন্তরীণ ঐকমত যদি না হয় তাহলে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের একটা টেনিউর যখনই হোক এটা শেষ হবে, বাট that must continue. যে এই যে রোহিঙ্গার জন্য যে এফর্ট যেটা আছে এইটা কন্টিনিউ করা উচিত এবং কন্টিনিউ তখনও হবে যখনই আপনি একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করবেন, তখন এইটা ওয়েদার এইটা ইন্টারিম গভর্নমেন্ট অথবা অন্য গভর্নমেন্ট আসলেও এটার একটা কন্টিনিউয়েশন থাকবে। সো ওই ব্যাপারে একটা ঐকমত অবশ্যই প্রয়োজন। আমি যদি একটা উদাহরণটা নিই, দুই হাজার এগারোতে যখন আমাদের সি বাউন্ডারি ডিলিমিটেশন হচ্ছিল তখন কিন্তু আলাদা একটা সেল করা হয়েছিল Ministry of Foreign Affairs, right, তৎকালীন কমোডোর খুরশেদ, রিয়ার এডমিরাল খুরশেদ, এবং ওনার নেতৃত্বে একটা আলাদা সম্পূর্ণ একটা সেল কাজ করেছে যাতে করে আমরা এইটাতে পজিটিভলি একটা রেজাল্ট আনতে পারি।
maritime sell
Did we see the same thing in Rohingya case? We did not see. ওইটা তো ছিল একটা ট্র্যাক ওয়ান টাইপের একটা কাজ, ওয়ান টু ওয়ান, বাট এইটা হলো কিন্তু track one plus track two, দুইটাই করতে হবে। আমরা কি ওইরকম এইটাকে কি ন্যাশনাল একটা সমস্যা হিসাবে বিবেচনা করেছি? ন্যাশনাল সমস্যা যদি বিবেচনা করি তাহলে তার জন্য যে সকল প্রিপারেশন যেটার সাস্টেইনেবিলিটি থাকবে, অর্থাৎ এই গভর্নমেন্ট চলে গেলেও যেন এটাকে রেফার করা যায়, কন্টিনিউ হয়, ওইরকম কি করেছে?
কন্টিনিউ করে।
যেহেতু করি নাই সেহেতু we are suffering, আমার কাছে মনে হয় আর কি।